ব্যবসায়িক কারণের অন্যতম ছিল হজ মৌসুমের উপার্জন কেন্দ্রিক বিষয়। মূলত এর সঙ্গেও তাদের ধর্মীয় দেবতাদের সম্পৃক্ততা রয়েছে। হজ মৌসুমে যখন আরব সহ আশেপাশের দেশ থেকে তীর্থকামীরা কাবাঘর তওয়াফ করতে আসত, তখন কুরাইশ গোত্রের নেতারা এসব তীর্থযাত্রীর কাছ থেকে নানা রকম চাঁদা ও খাজনা আদায় করত। এছাড়া হজের মৌসুমে কাবাকে কেন্দ্র করে মক্কায় বিরাট মেলা ও বাজার বসত। এসব বাজারের একচ্ছত্র অধিকার ছিল কুরাইশদের হাতে। তারা আগত আরবীয়, পার্শ্বিক, সিরিয়ান, মিশরি, ব্যাবিলনীয় ও ভারতীয় মৌসুমি ব্যবসায়ীদের থেকে মোটা অঙ্কের চাঁদা আদায় করত। অনেক কুরাইশ নেতার নিজেদেরও ব্যবসা ছিল, তারা বিপুল হারে পণ্য বিক্রি করত এই মৌসুমে। এছাড়া কাবাঘরে স্থাপিত বিভিন্ন দেবদেবীর জন্য ভক্ত উপাসকেরা যেসব অর্ঘ্য ও নজরানা পেশ করত, তাও উদরস্থ হতো কাবার কথিত রক্ষক কুরাইশ নেতাদের হাত দিয়ে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন এক ধর্মের কথা বললেন, যে ধর্মে কোনো দেবতা নেই, বহু ঈশ্বর নেই, বলি বা অর্ঘ্য দেওয়ার অনুশাসন নেই, তখন তাদের মোটা ভুঁড়িতে টান পড়াটাই ছিল স্বাভাবিক।